কিছু ব্যক্তি আছে বাংলাদেশে যারা সাম্প্রদায়িক গোলযোগ সৃষ্টি করে বাংলাদেশে গোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে প্রতিরোধ করতে হবে। আলেমদের হত্যা করে পার পাওয়া যাবে না। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয় তাহলে আগামীতে সাম্প্রদায়িক গন্ডগোল হওয়ার সম্ভাবনা দাঁড় করিয়ে দিয়েছে এই হত্যাকাণ্ড। প্রধানমন্ত্রী যদি এটার বিচার না করে, এর দায় দায়িত্ব আগামীতে আওয়ামী সরকার এবং প্রধানমন্ত্রীকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে।
সমবেত উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হইবেন আমাদের বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন উপস্থিত আছেন ঢাকা নগর উত্তর দক্ষিণের এবং বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মানিত উপস্থিতি উপস্থিত আছেন আমার সামনে তৌহিদি বিক্ষুব্ধ জনতা। আজকের এই উত্তপ্ত রৌদ্রে আমরা বারবার রাজপথে নেমে আসতে বাধ্য হচ্ছি। বর্তমান সরকারের যে ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটছে, আজকের যে ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক হাফেজ নৃশংসভাবে হত্যা বা নির্যাতিত হয়েছে, আরো অনেক মানুষ আজকে দীর্ঘদিন হওয়ার পরেও এখন পর্যন্ত সুচিন্তিতভাবে যে কর্মকাণ্ড ঘটিয়েছে এর এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের পর্যায়ে আমরা জানাতে চাচ্ছি এবং মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি অতি সত্বর এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না করেন, বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এসে আপনাদেরকে ত্রুটি দিবে, বদলা নেবে। যেইভাবে মুসলমানদের একের পর এক হত্যা হচ্ছে, ভারতে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, আমরা এর সুদূর প্রসারী দুর্গন্ধ পাচ্ছি।
ভারত সরকার কর্তৃক মুসলমানদের এই নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মাটিতে হতে দেব না, দেব না, দেব না। বাংলার তৌহিদি জনতা চরমোনাই হুজুরের নেতৃত্বে যখন যখন ডাক দিবেন, বাংলার রাজপথে প্রত্যেকটা মানুষ নেমে এসে এই সরকারের ন্যাক্কারজনক ঘটনার বিচার না হওয়া পর্যন্ত সবাই সজাগ থাকার জন্য অনুরোধ করছি এবং আমাদের আমিরুল মুজাহিদিনের ডাকে সাড়া দেওয়ার জন্য আগামীতে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সমবেত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সিনিয়র সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ হানিফ মেম্বার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত মধুখালীতে হাফেজ ছাত্র হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার দিন ধরে ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে হত্যাকাণ্ড ঘটেছে এটা প্রশাসনের জন্য কোনো বিষয় না। প্রশাসন যদি মনে করে হত্যাকারীদেরকে অল্প কিছুদিনের মধ্যেই ধরে তাদেরকে চরম বিচার করতে পারেন।
নারায়ে তাকবীর! নারায়ে আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর!
প্রশাসন ইচ্ছা করলে পারেন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি অচিরেই হত্যাকারীদেরকে গ্রেফতার করে সঠিক বিচার করুন, নয়তো সারা বাংলাদেশে এই হত্যাকাণ্ড নিয়ে বিশাল কিছু হবে। আমরা আপনাকে এই বলেই ক্ষান্ত হচ্ছে, আপনি দ্রুত বিচার করার ব্যবস্থা করুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমবেত উপস্থিতি, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক সংগ্রামী জনতা জনাব হযরত মাওলানা মুফতি rejaul karem abrar।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলাম আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দিয়েছে।
এই ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দেওয়ার কারণেই আমাদের পাশের রাষ্ট্রে আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে বেশি ধর্মীয় সাম্প্রদায়িকতা হলেও আমাদের বাংলাদেশের তাওহিদি জনতা কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাসী ছিল না, ধর্মীয় সাম্প্রদায়িকতাকে সাপোর্ট করেও না। কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন? আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। আমি বলবো এটা ইন্ডিয়া নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন। যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন, আমরা খেলার জন্য প্রস্তুত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরাও চাই। মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই। কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদত বরণ করেছে, মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নাই। আপনারা বলবেন না, এই রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি। বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন, একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন, আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন। মৌলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহকে তিন বছর পর আপনারা মুক্ত মুক্তি দিয়েছেন। আমরা মাওলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহর মুক্তিতে শুকরিয়া প্রকাশ করছি, কিন্তু ভালো করে মনে রাখবেন, মৌলানা মাহমুদুল্লাহ হাফিজাহুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন। আমরা শাহাদতের দাবি, আমাদের আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমবেত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশের মোহতারাম সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা জনাব হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি শাইখে চরমোনাই, কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, ছোটবেলা থেকে শুনে আসছি দুষ্টের দমন শিষ্টের পালন। বাংলাদেশের চিত্র সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখানে দুষ্টকে পালন করা হয়, শিষ্টের উপরে জুলুম অত্যাচার করা হয়, যার প্রমাণ ফরিদপুরের মধুখালীর আমাদের দুইটা ছেলে শাহাদাত বরণ করল, নির্মমভাবে তাদেরকে হত্যা করে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করল। অর্ধ মাস চলে গেছে, এখন সেই প্রকৃত আসামি ধরতে পারে নাই, আবার পুরস্কারও ঘোষণা করা হয়। এখন তো আমাদের সন্দেহ, বিনা ভিসায় তার কি অন্য কোনো দেশে চলে গেল নাকি, এরপর কি তারা পুরস্কার ঘোষণা করলো নাকি? আমরা তো পুরস্কার চাই না, আমরা চাই তাদের বিচার হোক। সেই দুই ভাইয়ের অভিভাবক দাঁড়ে দাঁড়ে ঘরে বিচার পাওয়ার জন্যে শুধু আশ্বস্ত করা হয়, সান্ত্বনা বাণী শোনানো হয়। আমরা ওই মিষ্টি কথা শুনতে রাজি না, আর দেরি করতেও রাজি না। সবর অনেক করেছি, আর সবর করতে রাজি না। এদেশে তৌহিদি জনতা অনেক সবর করেছে। আমরা চাই অল্প দিনের মধ্যে এই আসামিদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং যথাযথ বিচার করা হোক। আমরা এটাও চাই যারা ওই মন্দিরে অগ্নিকাণ্ড ঘটিয়েছে তাদেরও বিচার হোক। কিন্তু এরা দুই ভাই যে নির্মমভাবে হত্যার শিকার হলো, বিচার হবে না, আর এদেশের মোট চুপচাপ বসে থাকবে, এটা কিন্তু হবে না। তা আমার তো পরিস্থিতি দেখে মনে হয় আমাদের দেশের সরকার বোধহয় কোনো জায়গায় কমিটমেন্ট করেছে, অঙ্গীকার করেছে যে দেশে মুসলমান থাকতে দিব না, ইসলামও থাকতে দিব না। তো আমি বিস্তারিত আলোচনা করবো না। শিক্ষা ব্যবস্থা দেখেন, সেখানে আস্তে আস্তে ইসলামকে কিভাবে মাইনাস করা হচ্ছে, অর্থাৎ মুসলমান আর ইসলাম মূল টার্গেটে চলে গেছে। টার্গেটে যতই রাখা হোক না কেন, এ দেশের মুসলমান ধৈর্য ধরেছে, আর বেশি ধৈর্য ধরতে রাজি না। সীমা লঙ্ঘন করবেন না, পরিণতি ভালো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমবেত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সভাপতি জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ জয়নুল আবেদিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মোহতারাম প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় শায়েখ ও রাহবার শায়েখ চরমোনাই এবং জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত তৌহিদি জনতা। আজকে আমরা জানি যে বাংলাদেশে ইসলামকে মাইনাস করার জন্য সরকার কি কি পরিকল্পনা করতেছে।
তার অংশ হিসাবে এই যে এ সমস্ত সন্ত্রাসী হিন্দুকে লেলিয়ে দিয়ে এই সমস্ত নিষ্পাপ শিশুদেরকে হত্যা করতেছে। কাজেই এই মধুখালীর এই নির্মম হত্যাকাণ্ডের প্রতি আমরা নিকৃষ্ট এই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী অদূর ভবিষ্যতে যদি এ সুষ্ঠু বিচার তদন্ত করে সুষ্ঠু বিচার না করা হয়, আমাদের আমির এবং ইসলামী আন্দোলন থেকে যেই নির্দেশনা আসবে আমাদের জান মাল দিয়ে সেই নির্দেশনা পালন করবো ইনশাআল্লাহ। এবং আজকে এই সমাবেশের সফল করার জন্য সে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামি আন্দোলন ঢাকা জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এখন আমাদের প্রাণপ্রিয় শায়েখের পবিত্র জবান থেকে আমরা এই বিষয়ের দিক নির্দেশনা শুনবো এবং সেই মতো আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
সমবেত উপস্থিতি, ইসলামি আন্দোলন বাংলাদেশ কর্তৃক দেশব্যাপী আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামি আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইসলামি আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামা ইকরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনি ইতিমধ্যে জেনেছেন। ফরিদপুরের মধুখালীতে আমার দুই শ্রমিক ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সারা রাত্র বেঁধে রেখে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, অনেক লোককে আহত করা হয়েছে। আজকে অনেকদিন হয়ে গেল, মূল হত্যাকারীদেরকে এখনো সরকার অ্যারেস্ট করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। এর কারণটা কোথায়? বাংলাদেশের মানুষ তো এই জুলুম, অত্যাচার, হত্যার থেকে বাঁচার জন্যই দেশকে স্বাধীন করেছিল।
বাংলাদেশের মানুষ নিরাপত্তা অর্জনের জন্যই তো ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। আমরা কেন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে কেন? কি কারণটা কি ছিল? ওরা আমাদের উপর জুলুম করে, এই জুলুম থেকে বাঁচার জন্য আমরা ওদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলাম। আমাদের স্বাধীনতার জন্য অস্ত্র ধারণ করেছিলাম। হাজারো লক্ষ রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা দেশকে স্বাধীন করেছিলাম। আবার পাকিস্তানিরা আমাদের অধিকার ফিরিয়ে দেয় না, জুলুম অত্যাচার করে, এর জন্য তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমরা এই দেশটাকে হাজারো লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীন করেছিলাম। আজকেও যদি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের জান মালের নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কি পেলাম? আমরা কি অর্জন করলাম? আমরা কি দেখলাম? না, যেই কারণে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছিলাম, যেই কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা এখনো ভোগ করতে পারি নাই, সে অধিকার এখনো বাস্তবায়ন হয় নাই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি বলেছিলাম? ওরা বৈষম্য করে চাকরি ওরা নেয়, আমাদেরকে চাকরি দেয় না। আমাদের চাল ওরা নিয়ে নেয়, কিন্তু ওরা কম দামে খায়, আমরা বেশি দামে খাই। আমাদের দেশের কাগজের মিল কিন্তু এখান থেকে নিয়ে ওখানে সিল দিয়ে ওরা কম দামে কেনে, আর আমাদের